আপনারা দেখতে পাচ্ছেন রাত্রিকালীন পুরীর সমুদ্রের ঢেউ একের পর এক একের পর এক অবিশ্রান্তভাবে এসে আছড়ে পড়ছে। প্রচণ্ড আওয়াজ। দিনের বেলার সমুদ্রের রূপ একরকম আর রাত্রিবেলার সমুদ্রের রূপ একরকম। দিনের বেলার প্রচুর কোলাহল, গাড়ির আওয়াজ, মানুষের চিৎকার। রাত্রিবেলাতে সেগুলো প্রায় কিছুই নেই, একা সমুদ্রের গর্জন আমাদের কানে আসছে। বড় বড় ঢেউ উঠছে আর পাড়ে এসে আছড়ে পড়ছে। AP's creation আমাদের সমুদ্র সমস্ত দর্শক বন্ধুদের আমরা এরকম নতুন নতুন জায়গার প্রাকৃতিক সৌন্দর্য দেখাবো, এই প্রতিজ্ঞা করেছি। আপনারা আমাদের সঙ্গে থাকলে আমরা আরও ভালোভাবে এই কাজটা করতে পারবো। আপনারা আমাদের এই লিঙ্কগুলিকে লাইক করুন, শেয়ার করুন আর ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।